H S C আলিম সাতাশ ব্যাচ, তোমরা কি কি টেক্সট বই পড়বা, কোন বইগুলো পড়লে তোমার কলেজের পরীক্ষা, তোমার বোর্ডের পরীক্ষা, মেডিকেল, বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, সেই টেক্সট বুকের সাজেশন নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমেই আমি কথা বলবো জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে। জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য তোমার বোর্ড বা কলেজের জন্য এই প্রথম পত্র আবুল হাসান স্যারের যে বইটা আছে, আবুল হাসান স্যারের এই বইটা দেখো, এই বইটা কিনলেই কভার হয়ে যাবে, তোমার একাডেমিক এবং মেডিকেল ভর্তি পরীক্ষা কভার হয়ে যাবে। কিন্তু আমি আরেকটা কথা বলি, মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজিতে তিরিশ নম্বর, সেই তিরিশের পনেরো হচ্ছে বোটানি বা জীববিজ্ঞান প্রথম পত্র থেকে, পনেরো হচ্ছে জুলজি বা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে। এখন আবুল হাসান স্যারের বই থেকে এই পনেরোর আট থেকে দশ নম্বর কমন পড়ে সর্বশেষ তিন চার বছরের অ্যানালাইসিস অনুযায়ী, এবং পাঁচ থেকে সাত নাম্বার আলিম স্যারের বই থেকে চলে আসতে পারে বা আজিবুর স্যারের বই থেকে চলে আসতে পারে। ইউজুয়ালি আলিম স্যারের বই থেকে ইদানিংকালে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিছু প্রশ্ন আসে, এই কারণে এক্সট্রা ইনফরমেশনের জন্য আলিম স্যারের বইটা তুমি কিনতে পারো, কিন্তু এটার সব তোমার পড়া লাগবে না, কারণ দুইটা টেক্সট বুক একই সাথে পড়া আসলে পসিবল না, সত্য কথা যেটা একাডেমিক লাইফে। তো তুমি যে একটা কাজ করবা, এই আবুল হাসান স্যারের বইটাই মেনলি ফলো করবা, এবং তুমি যে টিচারের কাছে পড়বা, তোমার কলেজের স্যার বা কোনো মেডিকেলের ভাইয়া বা কোনো ভার্সিটির ভাইয়া যার কাছে বায়োলজি তুমি পড়বা, ওনার কাজ হচ্ছে এই বইয়ের মধ্যে, আবুল হাসান স্যারের বইয়ের মধ্যে যা আছে, যেগুলো মিসিং আছে বা information extra important, Abul Hasan এই আলিম স্যারের বই থেকে উনি তোমাকে কালেক্ট করে দিবে, ঠিক আছে? তুমি টোটালটা পড়তে যাও না আলিম স্যার, তাহলে মাথাটা কিন্তু আওলায় যাবে। সো আমরা মেইন বই কিনবো আবুল হাসান স্যার জীববিজ্ঞান প্রথম পত্র, যদি এক্সট্রা পড়তে পারি মেডিকেল যাদের টার্গেট তারা আলিম স্যারের বইটা কিনে রাখতে পারি। এবং এরপর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, দেখো এই যে বাঘের একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? আজমল স্যারের যে বইটা আছে এইটা পড়লেই, গাজী আজমল স্যারের এই বইটা পড়লেই তোমার একাডেমিক বোর্ড বা কলেজের পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে, মেডিকেল ভর্তি পরীক্ষাও ক্লিয়ার হয়ে যাবে। মানে জুলজিতে যে পনেরো নম্বর আছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, সেই পনেরোর মধ্যে থেকে দশ থেকে বারো বা দশ অ্যাটলিস্ট তুমি এই বই থেকে কমন পাবা। বাদ বাকি পাঁচ নম্বরের জন্য তুমি আলিম স্যারের বইটা দেখতে পারো, আলিম স্যারের বইটা, বা অনেকেই মাজেদা বেগম ম্যাডামের বই পড়তে চায়। তো এত বই পড়া তো আসলে কষ্টকর হয়ে যাবে, তুমি একটা বই ফলো করবা, এই বইটাই আগে কিনো, গাজী আজমল স্যারের এই যে বইটা আছে এই বইটা আগে কিনো, তারপর তুমি যদি এক্সট্রা ইনফরমেশনের লোড নিতে পারো, পড়তে পারো, তাহলে এক্সট্রা আলিম স্যারের বইটা কিনে রাখতে পারো। এরপর আমরা রসায়ন বা কেমিস্ট্রি, কেমিস্ট্রি প্রথম এবং দ্বিতীয় পত্র উভয় একাডেমিক এবং মেডিকেল ভর্তি পরীক্ষা শুধু হাজারীনাগ স্যারের বই কিনলেই কভার হয়ে যাবে। হাজারীনাগ স্যারের হাজারীনাগ স্যারের এই যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটা বই পড়লেই তোমার chemistry academic, college, board, medical ভর্তি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা সব কভার হয়ে যাবে। কিন্তু অনেক সময় অনেকেই সঞ্জিত কুমার গুহ স্যারের বইটা তোমরা দেখতে চাও, সঞ্জিত কুমার গুহ স্যারের বইটা খারাপ আমি এটা বলবো না, কিন্তু বইটা আসলে অনেক ভাস্ট লেখা, অনেক বেশি লেখা। তো কেউ যদি লোড নিতে পারো তাহলে সঞ্জিত কুমার স্যার মানে সঞ্জিত কুমার গুহ স্যারের বইটা দেখতে পারো, কিন্তু আমার মতে হাজারি স্যারের বইটাই এনাফ। এখন অনেকেই মনে করে যে আমি তো হাজারি স্যারের বইটা মানে পড়ে বুঝতে পারতেছি না পরীক্ষায় কী কী আসবে। আমরা ছোট সময় শিট পড়তাম না, যে শিটের মধ্যে প্রশ্ন তারপর ছোট ছোট উত্তর, প্রশ্ন ছোট ছোট উত্তর, এই মাহবুব করিম লিঙ্কন স্যারের বইটা যাদের কাছে কেমিস্ট্রিটা একটু কঠিন লাগবে তারা লিঙ্কন স্যারের বইটা দেখতে পারো। লিঙ্কন স্যারের বইয়ের মধ্যে ছোট ছোট টপিক, তারপর ছোট ছোট লেখা, অল্প লিখে সহজ ভাষায় শেষ করে দিছে। তো এইটা যাদের কাছে কেমিস্ট্রি খুবই কঠিন লাগে তারা এই বইটা দেখতে পারো, মাহবুব করিম লিঙ্কন স্যারের। কবির স্যারের বই থেকে এক্সট্রা কিছু ইনফরমেশন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য লাগে। তো এখন তোমার কবির স্যারের বই না কিনলেও চলবে, তুমি শুধু হাজারিনাগ স্যারের এই যে এই বইটা প্রথম পত্র দ্বিতীয় পত্র কিনলেই রসায়ন এখানে কভার হয়ে যাবে। ফিজিক্স বা পদার্থবিজ্ঞান তুমি কি কিনবা? এই যে আমির ইসহাক স্যার, আমির ইসহাক স্যারের বই কিনলে একাডেমিক মেডিকেল দুইটাই কভার হয়ে যাবে, বোর্ড কলেজ মেডিকেল ভর্তি পরীক্ষা সব কভার হয়ে যাবে। আমির ইসহাক স্যারের বইটাই যথেষ্ট। এখন কেউ যদি এর বাইরেও এক্সট্রা পড়তে চাও তাহলে তুমি শাহজাহান তপন স্যারের বইটা পড়তে পারো, কিনতে পারো, কিন্তু আমার মতে এই আমির ইসহাক স্যারের বইটাই যথেষ্ট। অনেকেই আবার যারা বুয়েটে বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের জন্য অ্যাপেয়ার করতে চায় তারা সেলু স্যারের বইয়ের ম্যাথ করে, দেখতে পারো তোমরা। বই কিনলে তো আসলে লস নাই, কিন্তু এই যে এটা হচ্ছে টেক্সট বুক, এটা লাগবেই, আমির ইসহাক স্যারটা লাগবেই। এরপরে তুমি সময় পাইলে বা টাকায় কুলাইলে বা আরও বেশি নিতে চাইলে অন্যগুলো কিনতে পারো। এরপর হচ্ছে গণিত। গণিতের সবগুলো টেক্সট বই বেটার। আমি আমার ইন্টারমিডিয়েট লাইফে কেতাবুদ্দিন স্যারের বই পড়ছি আর এস ইউ আহমেদ স্যারের বই পড়ছি, কিন্তু ইদানিংকালে রূপন্তী প্রকাশনী বা সিস্টেক প্রকাশনীও বেশ ভালো করতেছে। এই চারটা বই থেকে যে কোনো একটা বই কিনলেই চলবে, কিন্তু আমার মতে কেতাবুদ্দিন স্যার তোমরা দেখতে পারো ভালো বই। রূপন্তী সিস্টেক যে খারাপ আমি ওইটা বলতেছি না, বা এস ইউ আহমেদ স্যার যে খারাপ আমি ওইটা বলতেছি না, চারটা বই ভালো, যে কোনো একটা কিনলেই হবে। তাহলে এরপর তোমরা HSC সাতাইশ আর কোন টপিক সম্পর্কে জানতে চাও, কী নিয়ে তোমাদের মধ্যে প্রশ্ন মনের মধ্যে, college life, academic life, admission life, তোমরা কমেন্টে জানাইতে পারো, আমি আলোচনা করার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।